নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। রান্না বান্না হবে, তো মা বাবা এখনো আসেনি ও বাড়ির থেকে। আর ও বাড়িতে কি এসছে মুন কালকে থেকে বলছে মিশি পিসি আমাদের বাড়ি আসবে, আমার বাবা আমাকে একটা নতুন জিনিস এনে দিয়েছে, তোমাকে দেখাবো। তখন একটু মুনদের বাড়ি থেকে ঘুরে এসে রান্না বসাবো, তো প্লিজ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। এখন যাব মুনের কাছে, মুনের ওখান থেকে এসে রান্না বসাবো। আর কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। এমন এমনিমা, ওরে বাবা, বাড়িতে কিসের আওয়াজ পাচ্ছি?
হ্যাঁ,
এই যে পিসি সকালবেলা আমাদের বাড়ি আসবে, আমার বাবা একটা জিনিস এনে দিয়েছে, কই দেখি।
গিয়ে দেখো ভিতরে, ভিতরে গিয়ে দেখো, ওটা নিয়ে খুব ব্যস্ত মন।
বাবা কি করছো? আচ্ছা খাও। এই মুনের কি জিনিস বাজনা আওয়াজ পাচ্ছি। ও মুন,
চলো চলো ভিতরে।
ওরে বাবা, এ মুন তো পুরো সারপ্রাইজ দিল।
আয়ুষ তো চলে এসেছে।
হারমোনিয়াম কেমন হয়েছে?
করে মুনের হারমোনি।
মন তো অনেকদিন থেকে বায়না করছে মা আমি গান শিখবো।
আরে পরশুদিন কি হয়েছে, এখন ঈশানি হারমোনিয়াম বাজাচ্ছে, এখন ও আমি খাওয়াচ্ছি, ওর খাওয়াচ্ছি।
ওর এমনি গলা ভালো।
আমি ওর মামার বাড়ি গিয়ে ওর মাসির হারমোনিয়াম আছে, টুকটাক ওর মাসি একটু শেখায় বাজায়, এই করতে করতে ওর মানে খুব, হ্যাঁ এবার ও ওটা চুপ করো চুপ করো।
ওর বড় মাসি ভালো গান করে তো।
আমি বলি কি? বলে দেখো ওই ঈশানি হারমোনি বাজিয়ে গান করছে। তখন আমার খুব খারাপ লাগছে। তা আমি বাচ্চার সঙ্গে বলতেছি, আমি এরম বলতেছে মন, বাচ্চা হুট করে করে সেই গাড়িটা দশ হাজার টাকাতে বিক্রি করতেছে দে, আর এই কুড়ি হাজার টাকার হারমোনিয়াম নিয়েছে। আমি বলি এত টাকা বাকি? বলে মাইয়ের ইচ্ছা পূরণ করার জন্য আমি সব করতে পারি। বলে আমি মাছ বিক্রি করে করে ও শোধ করে দেবো এখন। তাই ওই আনিয়েছে কালকে। তা মন তো খুব খুশি,
ও তো আর আয়ুষও ওখান দিয়ে উঠছে না।
আয়ুষ ওরও শেখাবে মন।
বলে
এবার একটা মাস্টার দিতে হবে, তাই এখন মাস্টার দিতে গেলি তো এখানে
মাস্টার ঠিক করেছে,
আর যাবো কথা বলে।
করিনি, আজকে যাবে কথা বলতে, মাস্টার না হলে তো হবে না। ও যা টুকটাক শিখেছে মাসির বাড়ি চার দুর্গে।
মাসির কাছে ভালোই শিখেছে, সারে গামা রিদিমটা তো তুলছে তো মোটামুটি।
হ্যাঁ
আর এখান থেকে আবার ডিগ্রি তলা আনবে বলেছে।
আয়ুষ তো তবলা বাজাবে আর মুন গান করবে হারমোনিয়াম।
এখন বলেছে,
ওর তবলা বাজানো আন্টির কাছ থেকে আমি ওর কাছ থেকে শিখবো, আমার আমার হারমোনি বাজানো আন্টির কাছ থেকে আমি শিখে এসে ওকে শেখাবো।
আচ্ছা যাচ্ছে তো, আয় আয়
বাহ,
ও বাবা খুব ইচ্ছা,
আয় আয়, ভেতরে যা, হারমোনিয়াম বাজাচ্ছে দেখ, হারমোনিয়াম দেখ।
তাই জন্য কালকের বিকেলবেলাতে এত আনন্দ। পিসি এখন বলবো না, আমাদের বাড়ি যাবে, দেখবে আমার বাবা কি এনেছে আমার জন্য।
বন্ধুরা, আমার হারমোনিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
সবচেয়ে বড় কথা তুমি যে বাজাতে পারছো দেখছি,
খুব ভালো হয়েছে।
পারবে পারবে, আমার নাতনি না সব
এটাই।
খুব তাড়া খুব
পারবে।
ও আসলে ও ওর মাসির কাছে অনেক কয়েক মাস ছিল তো, তখন ওর মাসি ওকে সকাল বিকাল প্র্যাকটিস করাতো, এসে বলতো আমার মাসি আমাকে গান শেখাতো, সেই জন্য ওই বাজাতে পারছে আর সুরগুলোও তুলছে দেখছি একটু একটু করে।
তাড়াতাড়ি শিখে যাবে।
ওই সে মুন
ওই তো,
যা বইয়ের ব্যাগ আমার কাছে, আমি যাচ্ছি।
ছিল।
মন পড়তে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি যাচ্ছ?
হ্যাঁ তো যাও, ওরা আবার ওখানে দিয়ে যাই এখন।
মন এবার কোথায়?
জুতো পরে।
এই তো যাও ঠাকুরদার সঙ্গে যাও,
পড়তে যাব।
হুম,
ঠাকুরদার সঙ্গে যাও। আর আসার সময় মা আসার সময় নিয়ে আসবেন, মা বাবার ভাত দেখতে যাবে, নিয়ে আসবে। যাও।
মন তাহলে টাটা।
টাটা।
চলো।
চলো মন চলো।
আমার বাবা আসার সময় রেডিওটা হাতে করে না, রেডিও না শুনলে ও লোকের হয় না। আগের দিন দুপুরবেলা এসছি দেখি টিভি ছাড়া রেডিও ছাড়া, ও লোক ঘুমিয়ে আছে, দুটো দুইজনে চলছে।
রেডিও ছাড়া।
এই রেডিওটা আমার সাথী, আমি সকাল সন্ধ্যে একটু খবর টবর শুনি। হ্যাঁ, যেখানে যাই আমি মোটামুটি রেডিও ছাড়ি নি।
টিভিতে তো খবর হবে, সিনেমা হবে, সব হবে, হবে না, রেডিও শুনতে
রেডিও ও তবু আমার রেডিও দরকার।
হ্যাঁ, এতে মনের মতো গান টান হয় ভালো।
হবে।
ওটা ভালো জিনিস কিন্তু, ঘুমানোর সময় চালিয়ে দিলে আপনাতেই ঘুম এসে যাবে।
ঘুমানোর সময় কি সেদিন দুপুরবেলায় এসছি, এসে দেখি টিভি চলছে।
আর মানে সবজির মধ্যে শাক,
মা বিকেল ভোর দুই বাড়ির জন্য শাক তুলেছে।
হুম, শাক খুব ভালো, খুব ভালো
চলো
হ্যাঁ
শাক। প্রত্যেক দিন একটা করে শাক খাওয়া, দেখবা কত শরীর উপকার হয়।
ওর মাছ আনতে গেছে।
হুম।
হ্যাঁ, মাছ আনতে গিয়ে গেছে বলেই তো পাওয়া যায়।
আমাদের অনিমার বিয়ের ছবি। আমি আমি অনিমার বড় বৌদি।
চলো যাই সবাই।
মাছটা আবার কেটে নেব।
তো বয় মাছটা কিনে না ওই আর খাবো না, চা খাইয়ে নিলাম, এর একটু পান খেয়ে না, অনেক শাকগুলো বাবু বাঁচছিল না, তোমার মা বাঁচছিল। একটু পান খেয়ে নেই, চা খালি তো আর একটু পান খাওয়া লাগে।
ঠাম্মার, তোমরা দুজন ঠাম্মার, তুমি আমার ঠাকুরদা, তুমি ভাত খেয়ে উঠেই মাত্র পান খেতে ছোট।
তো পানটা তো খাইতে হয়, এই পানটা খাইয়েই তো বেঁচে রয়েছে। প্রদীপ এনেছে এক গছ পান আর পোয়ার নিয়ে গেছে। আমি বলছি
আবার অত শখের গাড়িটা বিক্রি করে দিল।
আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, মেয়ের জন্য যে একটা ভালো জিনিস নিয়ে এসে মেয়েটা।
খুব ভালো, খুব কম দিনের মধ্যে শিখে যাবে।
তা ওই মেয়ে আগের দিনকে ওটা মা চুপ করো চুপ করো, কি বলছে দেখো ঈশানি হারমোনিয়াম বাজাচ্ছে, তাহলে ওর কত মানে ওইটা মনের ভিতরে হচ্ছে, কিন্তু বলতে পারতেন না, দিকতে আমার বাবা কোথার টেনে দেবে।
ও খুব ভালো বাজাতে পারছে, বা গানের গলাটাও বেশ আছে।
হ্যাঁ, তা আমি বলতে এবার মেয়ের তো বিরাট শখ ওই হারমোনিয়ামতে একটু গান শেখা।
হাল
তা ও তখন কিছু বলেনি। হ্যাঁ,
গাড়িটা কবে পরশু দিন বিক্রি করে।
ও মন মন গাড়ি খদ্দের ঠিক করে একেবারে দশ হাজার টাকা দিয়ে বিক্রি গাড়িটা।
ও ও কয়েকদিন ওখানে ছিল মন মামার বাড়ি, তার মধ্যে অত শিখে গিয়েছে।
ওই মাঝে মাঝে যায়, একটু বেশি দিন থাকে, এরকম করতে করতে ও শিখে।
সেই তাহলে কাছে থাকলেও শিখে যেতে পারতেন।
আর ওর নিজের থাকলে তাহলে কি হতো? আমি সারা জীবন গান বাজনা করে বেড়াইছি, আর আমার নাতনি পুতনিরা শিখবে না, যে কেউ একজন তো একটু ভালো হবে। আশা করি মনটাই ভালো হোক। আমার সৌরভও হারমোনি বাজাচ্ছে, ওটাও ভালো হোক, সবাই শিখুক। আমার বংশে আমার সৌরভ আর মুন, আমার আয়ুষ, সবাই শিখুক।
আয়ুষ খুব লাজুক প্রকৃতির। ও
না না, মন্দিরের দ্বারের ভোরবেলা দৌড়েছে বুঝেছে, ও রেওয়াজ করতেছে।
কালকে বাবা বিকালে বাজারে গিয়েছিল, গিয়ে জাপানি পুঁটি মাছ, আমরা এটাকে জাপানি পুঁটি বলি, অনেকে সরপুঁটি বলে। তো একটা জাপানি পুঁটি একটা তেলাপিয়া মাছ এনে রেখেছিলাম ফ্রিজে, এখন কেটে নেব।
বাবা তখন গেছে মুনকে দিয়ে আসতে, আর একটু পরে আয়ুষের বাবা যাবে আয়ুষকে দিয়ে আসতে স্কুলে। তো মাছ আলু দিয়ে রান্না হবে। মুনের হারমোনি দেখে আনন্দে ভুলেই গেছি যে আজকে কি রান্না হবে সেটা বলাই হয়নি। আর মা শাক তুলেছে, বাছছে, ভাজা হবে।
মনের হারমোনি বাজানোর দেখলাম খুব সুন্দর বাজাচ্ছে,
ছোট মানুষ তো বাজাচ্ছিল, খুব ভালো দেখাচ্ছিল, ভালো লাগছিল শুনতে।
খুব তাড়াতাড়ি শিখে যাব।
হ্যাঁ, অনিমা বলছে, বলে কাল রাত্রি সন্ধ্যাবেলা এনেছে, সেই থেকে ও রাত্রি কতটা দিনই বাজিয়েছে, বই পড়েনি, নতুন নতুন তো।
শাকগুলো বেছে নিচ্ছি, তাড়াতাড়ি করে বেছে নেই। আজকে সে শাক বাছার কথা ভুলে গেছি, মুনির ধারে গিয়ে বসেছিলাম, মুনি বাজাচ্ছে তো।
আয়ুষ কি করছে?
আয়ুষ ওই বসে বসে শাক নিয়ে খেলা করতেছে। মন্দিরে পুতো পড়তে গেছে, এখন ও যাবে ড্রেস করবে, ওর তো স্কুল।
আমি তো জানতাম না যে ও এত সুন্দর বাজাতে শিখেছে। ও মামার বাড়ি গিয়ে গিয়ে শিখেছে। অনিমা বলতো যে ওর মাসি ওর শেখাতো, কিন্তু এত সুন্দর শিখে গেছে আমি জানতাম না।
তা আমি তো তাই তো জানি, এত দেখিও নি।
হ্যাঁ, আমি কোনোদিন বাজাতে দেখিনি,
এই সারগামা স্কেল তুলতেও কষ্ট আছে, অনেক রকম ভাবে বাজাচ্ছে দেখলাম তো।
গানের ব্যাপারে তো কিচ্ছুই বুঝি না। তা ও যেটা সা রে এরম বলছে, ওর সঙ্গে বাজনায় কিন্তু ওইটাই উঠছে। তা ওর বাবা মাস্টার দেখেছে, দেবে মাস্টার। জানো তো মা, অনিমার মেজ দিকে বড়দি শিলাদি কিন্তু খুব ভালো গান করে। ওদের ওইখানে একটা কি অনুষ্ঠান হয়েছিল, তাতে দিদি মাইক্রোফোন ধরে গান করেছিল মিউজিক সিস্টেমের সঙ্গে, ব্যান্ড মানে কি বলে বাজনার যে টিম নিয়ে আসে, অর্কেস্ট্রা টিম, ওই ওর সঙ্গে গান করেছিল, খুব ভালো। অনিমা ভিডিও করে এনেছিল। কিভাটাই মনের ভিতরে আছে, হয় না মা মাসি পিসিদের গুণ থাকে বাচ্চাদের ভিতরে, বলে না।
ঠাম্মা ঠাম্মা তো কীর্তনের গলা,
কীর্তনের গলা হোক, গলা তো ভালো, ওর মাসিরও গলা ভালো, তোমাদের গলা ভালো। আমরা গান ফান কোনোদিন করি না, আমার কথা খারাপ।
মামনি গান করতে পারে না।
তুমি ইগে না এলে হবে,
এ বাবা, এত ভাত দিবি? ভাত তো হয়ে গেছে মামনি, ভাত এবার উড়কুট দিতে হবে।
তো তো মাছ কাটছে আর আসতে পারছে না।
আমি দিচ্ছি না, হয়ে গেছে।
উঠে উঠুক আর জাল দাও গপ গপ করে। হ্যাঁ, জাপানি পুঁটি মাছ এত বড় বড় হলে টেস্ট লাগে। আর বড় হয় মা?
হ্যাঁ, উচ্চে বড় হয়।
হয়,
হ্যাঁ,
ওটা ওরকম গোটাই ভাজা করো তো,
হ্যাঁ, তা ভালো বলেছো।
আয়ুষ আর আমি খাবো কোন, আর কারোর দরকার নেই।
এ পেটের ভিতরে ডিম,
তা ডিম ছাড়া অত মোটা হয়?
হ্যাঁ, ওটা হয় তো, তা সে ডিম ভালোই শাক দিয়ে ভাজা খাবে।
তা ভালো হবে কেন?
আমার পেটি বের করো।
এই তো করছি। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব।
ওরা খুব তেতে গিয়েছে মামুনি।
হ্যাঁ, গুছাতে গুছাতে সকালবেলা রোজ দিনই তাড়াহুড়ো।
হুম,
আসো,
তোমার রান্না হয়ে গেছে?
কড়াইতে তেল দিয়েছি, তেলটা খুব গরমও হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেবো। বসো মা।
কটা বাসও দিন আমি তো বসে উঠতে পারছি না।
ও বাসায় ভাত নিয়ে যাওনি এখনো?
নিয়ে যাবো।
ও বসিয়ে আসছো, গ্যাস তুমি দিয়ে আসছো?
হ্যাঁ,
ঠিক আছে।
মা এত
আরে সেই বৃষ্টি হয়ে ছোট ছোট শাক নতুন উঠেছে তো, আর এ বাঁচতে খুব সময় লাগবে, তোলার সময় তো আনন্দ করে তোলা যায়।
হুম,
গেলাম আমি গিয়ে ছুঁড়ে ছুঁড়ে নিয়ে আসি ওখানে। কি করবো, বসে বসে তুলতে গেলেই তো সময় লাগে।
যা এনেছে এই খাওয়া যাবে, তা তো মোটে জোটে না।
মোটে জোটে না। ও কোন ঘুরছে আর আমিও যাচ্ছি। আর হড়ম করে পোস্টারটা যেই দেখে এসে সেই উল্টে গেছে। যদি আর একটু পিছিয়ে পড়তো তাহলে ওই পোস্টারে ওর মাথা লাগবে।
হ্যাঁ,
ওই ওই লোকেরই লাগবে।
হ্যাঁ, ও তো ড্রাইভার ছিল, আর লোহার ট্রলি ছিল তিনটে ভ্যানের ভিতরে।
তুমি আর আয়ুষ তখন যাচ্ছিলে?
আমি আয়ুষকে আনতে যাচ্ছিলাম। এক
কালকের একটুকুন ঝড় উঠেছে আর ওই মানুষের টিন একটা উড়ে ধাম করে এসে পড়েছে।
সত্যিকারে ছোটখাটো তো জানো এখন শুধু বিপদ।
হ্যাঁ, আর একটা মাইয়ে যাচ্ছিল সাইকেল নে, ও সাইকেলটা নিয়ে ভিড়িয়ে আসার পরেই ওর পিছন দিয়ে পুড়ে ধাম করে।
দেখো যদি একটু আগে পড়তো তাহলে এই মেয়েটার গায়ে পড়তো।
হ্যাঁ,
আর ওদের ওইখানে টিনগুলো এভাবে রেখেছে কেন?
তাই তো আমি মানুষের মার বলতে না, তোমরা এই টিন আর ওখানে দিও না।
কি করবে কি করবে মা বাবা তার কেটে ওরাও হলো কি করে? মা কি খেতে চায় না। আলু দিয়ে মাছের পাতলা ঝোল হবে। ও মা, পটল দেবো মাছের ঝোলে?
দেও দু চারটি কটা পটল কাটিয়ে দে আর হালকা করে ঝোল করো, আলু অল্প করে দাও।
আচ্ছা,
এখন এখানে পিঁপে আনিল কি যাচ্ছি?
পিঁপে সেদ্ধ দেবো আয়ুষের জন্য, তো সে ভুলে গেছি।
হ্যাঁ, তাহলে ওই পিঁপে কেটে দে, আলুর সঙ্গে করতে যান। হ্যাঁ, পটল দিতে আন,
পিঁপে দেবো? তা দাও।
ঝক করে পিঁপেটা কাটিয়ে উঠে দে।
পেঁপের দানা কালো হয়ে আসছিল মা, এই দেখো কালো ভাবে এসছে।
হ্যাঁ,
কাটার পরে কালো হচ্ছে দানা নাকি পেঁপেটা?
ওই পিঁপে ভালো, কাটার পরে ভালো হচ্ছে, পিঁপে
কাটার পরে।
হ্যাঁ।
ভক্ত তাই কালো দাম।
শাক মাছগুলো প্লেটে তুলে নেব, ভাজা হয়েছে। শাক বাছার এখন শাশুড়ি বউ মিলে বসেছে,
না বললে তো তোমার রেডি হবে না রান্না,
ও হবেও না সারাদিনে।
একদম টাইমের মধ্যে রান্না করতে হবে।
আমরা শাক খেতে পারি না তো ওই জন্য বেশি।
বাসার জন্য একটু নিতেই হয়ে যাচ্ছে, একটু সময় হবে।
তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পেঁপে আলুটা দিয়ে দেবো,
যা।
হলুদ গুঁড়ো, লবণ, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
তাইটা বের করে দিচ্ছিলাম, তাই
না চলো,
ও এই সপ্তাহটা স্কুল হয়ে তোমার ছুটি পড়ে যাবে, তারপরে
এখন এখন স্কুলে দিতে যাবো আয়ুষকে।
ছুটির পরে তোমার আবার দুপুরে স্কুল খুললে আর অসুবিধা হবে না।
সকালে স্কুলটা হয়ে একটু চাপ হয়েছে, কিন্তু ভালো হয়েছে। যা গরম পড়েছে দুপুরে বাচ্চাদের খুব কষ্ট হতো।
হ্যাঁ
আমাদের একটু টাইমের ব্যাপার হয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো হয়েছে। গরমে তো ছুটি দেয়নি, ক্লাস করতে পারবে না বলে, শেষ হবে না বলে, তাই তো আয়ুষ?
দেবে, এবার দেবে, এই সপ্তাহে দেবে।
আজকের কি দেবে জানো স্কুলে বললে?
আজ সিলেবাস দিয়ে দেবে মনে হয়, ছুটির ইয়ে দেবে।
সিলেবাস পরীক্ষার।
হুম, সামনের পরীক্ষা, ছুটির পরেই পরীক্ষা।
চলো সাইকেলে ওটা দেখি বাবু, ওটো।
তরকারিটা আলগা করে দেখে নেব। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, মাথা দুটো একটু আগে দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে। বাবা মুনকে পড়তে দিয়ে বাজারে গেছে, এসে খাবে। যদি গোলমরিচের গন্ধ না পায় তাহলে ভালো লাগে না। পেঁপে আলুর পাতলা ঝোল মাছ দিয়ে। শাকটা বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেবো গোটা গোটা জিরে, থেতো করা রসুন, যেটা কাঁচা লঙ্কা, এবার শাকটা দিয়ে দেবো। মাছের ডিমটা একটুখানি লবণ একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছের ডিমটা দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। শাকের পরিমাণ একটু অল্প করে লবণ দিয়ে দেবো। এগুলো শাক দিয়ে ঢেকে দিয়ে চাপা দিয়ে দেবো। আর উনুনে জাল দেবো না। কি মা?
বেগুন দুটো কেটে শাকে দে,
ও বাবা, আবার দুটো বেগুন এনেছে। আচ্ছা দিচ্ছি।
মাছের ডিম দেওয়া না ভালো লাগবে।
বাহ,
এখন গাছে থেকে তুললো।
হ্যাঁ হালকা করে দেখে নেব। মাছের ডিমটা এখনো শক্ত হয়নি, নাড়ানো যাবে না। বেগুনটা ওর ওপরে দিয়ে দেবো। এক চিমটি হলুদ দিয়ে দেবো, নাহলে বেগুনটা সাদা হয়ে থাকবে।
যাও তুমি চান করে নাও, ও হয়ে যাবে না, তোমার দেরি হয়ে যাবে।
শাক একদম নিবো আঁচে ঝুরঝুরে ভাজা হয়েছে। কাঠের আগুনের এই একটা সুবিধা, একটা আঁচের যেমন কয়লার আঁচের মতো আঁচ থাকে, ওতে ধীরে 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 হয়ে যায়, খুব সুন্দর
তুই নামা নামা, আর ও ধীরে ধীরে আর করতে হয় না,
হয়ে গেছে ধীরে ধীরে। কি আজ খাওয়ার লোক বড্ড কম হয়ে গেছে। অনিমাটার বললাম খেয়ে যাও, সে তো ভাত দিতে চলে গেছে। বাবা মুনের দিয়ে বাজারে চলে গেছে,
সে যখন আসবে সে তখন খাবে।
আয়ুষ স্কুলে, মুন টিউশনিতে। রাঁধা থাকলো, যে যখন আসবে খাবে।
হ্যাঁ,
খাওয়ার পাশে আয়ুষকে অনেকদিন পাচ্ছি না,
ওর স্কুল টাইমে
আয়ুষের বাবা একটু আয়ুষের মা কি দেয় সেটা মিস করছে। আসলে আয়ুষের বাবা আর আয়ুষ সারাদিনে ওই একবারই ওরা একসঙ্গে খেতে পারে। দুপুরবেলা ওর বাবা থাকে না, রাত্রে আসার আগে ও খেয়ে নেয়। ওকে আটটা বাজলে খাইয়ে দিতে হয়, ওর টাইম ধরা।
শুধু আমি আমার মতন কত বাবু আছে সব খাওয়ার সময় একবারই হয়তো।
না খাওয়া তিনবারই হয়, কিন্তু ওই তোমরা বাপ বেটায় একসঙ্গে এই সকালবেলাটা যা খাও, তবে এখন আর হচ্ছে না।
সে কত বাবা ওরকমই যাচ্ছে কাজে,
সে তো যাচ্ছে, আমি আমাদেরটা বলছি আর কি।
ওটাই বলছো।
আয়ুষ কালকে না পরশুদিন বলছিল বাপির সঙ্গে খাওয়া হয় না অনেকদিন।
শাক ভাজাটা যা হয়েছে
মাছের ডিম পড়েছে না, টেস্ট হয়েছে।
হেভি হয়েছে।
মা আবার বেগুন দিয়েছে না,
আর এই শাকটাও ভালো, খারাপ না।
হুম, আবার ওই দুটো বেগুন ছিল হয়তো দিদি বললাম,
খাও।
মাছের ডিম আমার খুব ভালো লাগে, বুঝেছো?
হাই মাগুরের ডিম, শোল মাছের ডিম,
আমার মা সেই আশাতে বলতেছে হাইব্রিড মাগুরের ডিম।
যে কোনো মাছের ডিম আমার খুব ভালো লাগে,
না, সবচেয়ে হাইব্রিড মাগুরের ডিম ভালো টেস্ট। সেই অনিমা দিয়েছিল, ভেজেছিলাম জানো তো, ডিম ভাজা খেয়েছিলে, একটু রসুন টসুন দিয়ে জিরে টিরে দিয়ে তেলে।
হাইব্রিড মাগুর, শোল মাছ আর কই মাছ।
ওই মা ওই ডিমটা আসার থেকে বলছে, কিন্তু তিনটে তিনটে মাগুর মাছ খাওয়া হলো, কারোর ডিম হয়নি।
কারোর ডিম হয়নি।
আর প্রবাসীদের বাড়িতে তার ভিতরে মনে হয় চার পাঁচটা খাওয়া হয়ে গেছে।
কারোর ডিম কারোর ডিম হয়নি।
কখন বাজারে যাও দেখবে হালকা সবুজ মতন কালচে মতন কালার হাইব্রিড মাগুরের ডিম।
আমি চিনতে পারি না,
জিজ্ঞাসা করবে যেগুলো কি মাছের ডিম, একদম হলুদ না। যখন যদি চোখে পড়ে, আমি বাবারও বলেছি যে হাইব্রিড মাগুরের ডিম একটু আনবে তো, বা যদি চোখে পড়ে একটু মা খাবে।
আমার যে কোনো মাছের ডিম খুব ভালো লাগে।
কখন মাছ নিয়ে আসবেন তাই তো হবে না, তো আলাদা করে কিনে আনার দরকার নেই।
আজ এটা আজের এই সবজিটা খুব ভালো হবে আশা রাখছি। শাক ভাজা খাওয়ার লোক অনেক আছে, শাক ভাজা বেশি হাত দেওয়া যাবে না।
শাক প্রিয় সবাই।
না গো, আয়ুষ শাক একদম পছন্দ করে না, আর কোনো মাছের ডিম পছন্দ করে না।
ও আস্তে আস্তে খাবে, এখন ছোট মানুষ।
কোনো মাছের ডিম হলে একদম পছন্দ করে না। আর ডিম তো এমনি কুসুমটা খায় না, সাদাটা খায়।
তোমার তরকারিটা হেভি টেস্ট হয়েছে।
তাই
হ্যাঁ, মাছটা ভালো নিশ্চয়ই।
জাপানের এই তেলাপিয়ার মাথাটা প্রদীপ নিতে পারলে না,
না, আমি মাছের মাথা খাই না।
মাথা খায় না,
তা তুমি কি খাওয়া?
ওই লেজাটা নেছে।
লেজা খেয়ে একটু রাজা হই,
হুম,
হুম, হ হ,
কি বলে ছোটবেলার সব গল্পগুলো।
লেজা পছন্দ করে আয়ুষ সব মাছের।
ঝোল টোল নাও, আমরা দুই মাপে খাইয়ে নিচ্ছি, কাটি কাটি খাচ্ছি।
খাও
মাছটা বিরাট টেস্ট, এই জন্য
আমি খাইয়ে না দিকে কিছু বলে না।
আমি মাছ চিনতে পারি না, কিন্তু
বাবা মা, বাবা মাছ চেনে কোন মাছ স্বাদ হবে দেখেছো? কাঁকড়া কিন্তু সেদিন দেখেই বলেছে কাঁকড়া ঘি হবে না।
হেব্বি হয়েছে কিন্তু পিপের ঝোলটা। তুমি ঝোল টোল নাও, হেব্বি হয়েছে। সকালবেলা এখন হালকা পিপের ঝোল, শাক ভাজা, রাজা খাবা।
বাবার দেখে দেখে ভালো মাছ নিয়ে এসেছে, দেখে বুঝেছি একটা একটা করে নিয়ে এসেছে তো
এই জাপানি পুঁটিকে অনেকে জানো তোমার সরপুঁটি বলে কিন্তু,
বিরাট টেস্ট।
হ্যাঁ, এই সরপুঁটি ছিল ওই হিরেন মায়পুর ছিলাম যখন আমরা, তখন দেখতাম এরকম ঘাড় কুঁজো মতো।
তাই
হুম,
না, আমি আগের দিনও অত তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম, অত টেস্ট ছিল না। এই একটা মাছ নিয়েছি, একটা খুব টেস্ট।
আজ টেস্টটা পেয়ে গেছে।
বাবা জ্যান্ত মাছ বেঁচে বেঁচে না।
সব কিছু একটা চেনার ব্যাপার আছে।
বাবা বাবা ছাওয়াল, ওরা মাছ না চিনলে ওদের মাছ এত বিক্রি হয় কি করে? ওরা ঠিক কোন মাছ ভালো স্বাদ জানে বুঝে নিয়ে আসে।
হ্যাঁ,
আমি তো এই জন্যই তেলাপিয়া কিনি না, কিনলে কাদার মতো হয়। আগের বারে যা কিনে তার থেকে বেশি টেস্ট এটা।
এত বড় জাবানি পুঁটি অনেকদিন খায়নি, পুকুরের জাবানি পুঁটি ছোট ছোট খাইছে।
মাছটা বেশ বড়। আর
তোমার দাগা নাও।
না, অত মাছ খাওয়া যায়?
তা শুধু তো মাথা, ওতে কি মাছ আছে নাকি?
যা তাই খাবো। আমি বাচ্চা অনেক করে মাছ নিয়ে আসে, আবার দুপুরবেলা অনেক মাছ আনবেন।
একটা দাগা নাও। সত্যিকারে মণিমার ওখানে যখন দুপুরবেলা এটা তো খাই, তা ও তিন চার পিস মাছ দেবে।
আমি অত মাছ খাইতে পারিনি, আমার এক পিস হলেই যথেষ্ট।
সত্যিকারে বাটি ভর্তি করে দেবে, খাও দিন খাও দিন।
আর মাথাটা খালে আর আমার কিছু লাগে না।
হ্যাঁ, ওরা আবার মাথা অতটা খায় না, আর আমাকে বাড়ি কেউ মাথা খায় না, আমি একা খাই।
ওরা মাথা খায় না,
মাঝে মাঝে বলে বদি সে মাথা অনেকটা আছে ফ্রিজে, আর ডাল করে দাও।
মাথা খাওয়ার লোক নেই।
মানে সব মাথা গুটিয়ে নে আর ডাল করো একসঙ্গে।
মাথা আমার খুব ভালো লাগে, তো বাবাও মাথা খাইতে পছন্দ করে।
মাথা বাবা খায়, তুমি খাও, আমি খাই, কিন্তু আমাদের আয়ুষ মাথা খায় না, মুনও খাতে দেখি নে, মুন তো পেটির মাছ খায়।
তো বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আগামী পর্ব দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।